আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সবাই দেখে কিন্তু আমাকে বলো কার এরকম ঘটনা ঘটেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা লক্ষ্মীর ঘট। এই মা লক্ষ্মীর ঘট থেকে সকালবেলা এসে দেখছি যে কল নেই, কলা খেয়ে গেছে। তা খেয়ে গেছে আমি জানি, মা লক্ষ্মীর ঘটের থেকে কিন্তু কলা খেয়ে গেছে ভাম বিড়ালে। হ্যাঁ, তোমাদের সাথেও কি এরকম ঘটনা ঘটেছে আমার মতন? আর তোমাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে আমাকে কমেন্ট করে জানাবে যে এটা ভালো না খারাপ। আর মাঝে মাঝে কিন্তু খেয়ে যায়, একদিন না। আর কালকে বৃহস্পতিবার, এমনিও ঘট পাল্টাতাম। আর এইখানে দেখতে পাচ্ছ কিছু মানে পুজো দিয়ে প্রতিদিন যে প্রসাদগুলো হয় আমি এরকমভাবে এখানে তামাবাটিতে রেখে দিই। কারণটা হচ্ছে যাতে পিঁপড়ে পাখি খেতে পারে। তো এখান থেকেও আজকে ভাম।